অবিভক্ত মেদিনীপুর জেলার ব্যবসায়ী প্রান্তিক স্তরের ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে শিল্পপতি পর্যন্ত সমস্ত স্তরের ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের ব্যবসা সংক্রান্ত সমস্যা সমাধানের লক্ষ্যে মেদিনীপুরে অনুষ্ঠিত হলো কনফেডারেশন অফ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে ব্যবসায়ী বিভিন্ন ধরনের ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে উদ্যোগ নেওয়া হয়। ভারত সরকারের ব্যবসা সংক্রান্ত বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সম্মেলনে উপস্থিত করে ব্যবসা পরিচালনা করতে গিয়ে উদ্ভূত সমস্যা সমাধানের জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
ওইটা আমরা ডিসি কে এসিতে কনভার্ট করবে বাট
পাবলিক প্রোগ্রাম হিসাবে অংশগ্রহণ করতে পেরেছি, তাতে আমার কৃতজ্ঞতা প্রথমে অর্গানাইজারকে জানাচ্ছি। আপনারা জানেন, অ্যাডমিনিস্ট্রেশন, ইন্ডাস্ট্রি যেখানে যেখানে খুব মিলিয়ে মিশিয়ে একটা সাপোর্টিভ রোলে, দুদিক থেকে কোঅপারেটিভ রোলে যেখানে যেখানে কাজ হয়েছে, ওইসব জায়গাতে নর্মাল পেস থেকে আর একটু বেশি করে এটা দেখার মতো উন্নয়ন হয়েছে বিভিন্ন।
তাহলে ব্যবসায় খুব ভালো চলছে। কি হয়েছে, অনেক ব্যবসায়তে, যে কোনো ব্যবসায়তে কম্পিটিশন বেড়ে গেছে, কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, যদি ভারতবর্ষে, সম্পূর্ণ ভারতবর্ষে আজকে 4 বছর কিংবা 5 বছর আগে যদি ধরুন 130 135 কোটি পপুলেশন ছিল, তখন 140 প্লাস হয়েছে।
পার্সেন্ট আপনি আছে ফার্স্ট ইয়ার।
মন তবু যারা।
আমাদের বিজনেস কনক্লেভ প্রতি বছরই হয়। প্রতি মুহূর্ত মানে আমরা যেহেতু আনডিভাইডেড মেদিনীপুরের ব্যবসায়ী সংগঠন বণিক সভা, সেহেতু আমরা বিভিন্ন শিল্প, ব্যবসা, ট্রেডার্স, দোকানদার এবং প্রান্তিক স্তরের ব্যবসায়ীদেরকে হাজির করেছি। বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর সঙ্গে যে ব্যবসায়ী সংক্রান্ত যেসব ডিপার্টমেন্ট হয়, যেমন মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, জিএসটি, আপনার ইনকাম ট্যাক্স, আপনার লেবার ডিপার্টমেন্ট, পিএফ, ইএসআই, প্রত্যেক ডিপার্টমেন্টকেই আমরা ডেকেছি। তাদেরকে তারা তাদের নিয়ম কানুন জানাবে এবং সেই নিয়ম কানুন জেনে ব্যবসায়ীরা স্বচ্ছভাবে যাতে ব্যবসা করতে পারে, তার জন্যই আমাদের এই উদ্যোগ।
ধরনের কনক্লেভ কেন হয় কথাটা ডিফারেন্ট। এই ধরনের কনক্লেভ আজকে দিনে ব্যবসায় বজায় রাখতে, বাড়াতে গেলে দরকার।
কেন দরকার? আগেকার দিনে যদি আপনি মনে করেন, তা আমাদের যা কোনো জিনিস দরকার পড়ে আমরা খুঁজতে হতো, খুব কষ্ট করে খবর নিতে হতো কোথায় কি পাওয়া যাবে কি না। এই কনক্লেভে এক ছাতা নিচে সম্পূর্ণ রকম ব্যবসায়ী এসেছে, যাকে আমরা বাংলা বলি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.